যখন আমরা রাস্তায় গাড়ি চালাবো তখন আমাদের কয়েকটা বিষয় মাথায় রাখতে হবে, বিবেচনা রাখতে হবে। কীরকম? Il conducente di un'autovettura deve prestare particolare attenzione per la presenza nel traffico di velocipiedi utilizzati da conducenti giovanissimi e inesperti o da anziani. বলতে যখন আপনি রাস্তায় গাড়ি চালাবেন তখন বিশেষ করে সতর্কতা অবলম্বন করবেন, পার্টিকুলারে attenzione। কেন? যখন রাস্তার মধ্যে ছোট গাড়ি চলে, যেমন ধরেন মনোপাত্তনি চলে, অথবা যারা ইয়াং ড্রাইভার, conducenti giovanissimi, যারা অল্প বয়সী ড্রাইভার, অথবা inesperti অদক্ষ ড্রাইভার, নতুন ড্রাইভার, অথবা যখন বৃদ্ধ মানুষ গাড়ি চালায় তখন তাদের প্রতি আপনি অনেক বেশি সতর্কতা অবলম্বন করবেন। বুঝতে পারছি এবার? Giovani età, অল্প বয়সী ড্রাইভাররা উল্টাপাল্টা করে গাড়ি চালায়। এক্সপার্ট, ইনএক্সপার্ট মানে যারা এক্সপার্ট না তারা উল্টাপাল্টা গাড়ি চালায়। যারা বৃদ্ধ মানুষ তারা রাস্তাঘাটের নিয়মগুলো বুঝতে পারে না। তার মানে যখন আপনি তাদেরকে দেখবেন সতর্কতা করে গাড়ি চালাবেন। Vero। তারপরে বলতেছে per un ciclista che si astringe ad effettuare una manovra molto difficile valutare la velocità di avvicinamento dei veicoli motore presenti nel traffico. বলতেছে যখন কোনো রাস্তার মধ্যে কোনো সাইকেলওয়ালা গাড়ি চালায় তখন তার গতিটা বুঝতে অনেক ডিফিসিলে হয়। এই যে difficile valutare অনেক কঠিন হয়ে যায়, difficile অনেক কঠিন, valutare মূল্যায়ন করা, la velocità, তারা যখন সাইকেলওয়ালা যখন গাড়িওয়ালার কাছাকাছি জায়গায় আসে তাদের গতিটা বুঝতে অনেক ডিফিসিলে হয়ে যায়। Vero, খুবই ইম্পর্টেন্ট কুইজ। তারপরে দেখেন আরও একটা গুরুত্বপূর্ণ কুইজ আছে, falso। Autocarri, autotreni, autoarticolati per la loro massa notevole non costituiscono, মানে করে না, non costituiscono তারা তৈরি করে না, per una autovettura o per molto motociclo rischio potenziali maggiori rispetto a qualsiasi altro veicolo. বলতেছে যারা বড় গাড়ি চালায় তারা ছোট গাড়ির জন্য কোনো বিপদ তৈরি করে না। Non costituisce pericolo। আসল কি তৈরি করে না নাকি তৈরি করে বড় গাড়িরা?
তৈরি করে।
তারা তৈরির কারখানা। কুইজ বলতেছে না বড় গাড়ি ছোট গাড়ির জন্য কোনো প্রবলেম তৈরি করে না। Falso। আমাদের বিবেচনা রাখতে হবে বড় গাড়ি মানে একটা বিপদ, এরা ছোট গাড়িওয়ালাদেরকে দেখতে পায় না, ঠিকঠাক মতো দেখতে পায় না, তারা উঠায় দেয়। আর এখানে বলছে না কোনো প্রবলেম তৈরি করে না। Falso।